বিএনপিকে ধৈর্য ধরার পরামর্শ দিয়েছেন কবি, প্রাবন্ধিক ও রাজনৈতিক ভাষ্যকার ফরহাদ মজহার। রাজনৈতিক দল কিভাবে নির্বাচনে আসবে সেই গঠনতন্ত্র তৈরি হওয়া পর্যন্ত নির্বাচনের দাবি তোলা যাবে না। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে প্রতিবাদী নাগরিক সমাজের উদ্যোগে আয়োজিত গণ অভ্যুত্থান ও আমাদের করণীয় শীর্ষক সেমিনারে একথা বলেন তিনি। বিএনপি ইতিমধ্যেই ক্ষমতায় চলে এসেছে মন্তব্য করে ফরহাদ মজহার বলেন, তারা এই জনগণের মধ্যেই আছে, দলকে সামনে আনা যাবে না, আগে রাষ্ট্র গোছাতে হবে, শত্রুকে মোকাবিলা করতে হবে। এ বক্তব্যের পক্ষে যুক্তি দিয়ে তিনি বলেন, বর্তমান সংবিধানের জন্য লড়াই হয়নি, সংবিধান উৎখাত করার জন্য লড়াই হয়েছে। যারা শহীদ হয়েছেন তাদের মনের অভিপ্রায় লিখিত হওয়া পর্যন্ত সরকারকে সময় দিয়ে নতুন গঠনতন্ত্র তৈরি হওয়া পর্যন্ত মাঠে থাকতে হবে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
গণ অভ্যুত্থানের পরপরই বিএনপির সমাবেশের সমালোচনা করে ফরহাদ মজহার বলেন, এতে ভুল বার্তা গেছে। 3 মাসের মধ্যে নির্বাচন কোন উদ্দেশ্যে কেন চাইলেন প্রশ্ন রাখেন তিনি। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, বিএনপি কিন্তু পারেনি এই ফ্যাসিস্ট সরকারকে ঠেকাতে। তারা ছাত্রদের পেছনে ছিল, ছাত্ররা সে কৃতজ্ঞতা প্রকাশও করে, কিন্তু লন্ডন থেকে বিভ্রান্তিকর বার্তা দিলে তরুণদের ক্ষতি হবে। ফরহাদ মজহার বলেন, প্রয়োজনে তারেক রহমান চাইলে তিনি লন্ডনে গিয়ে কথা বলবেন। তিনি আরও বলেন, লন্ডনে কার সঙ্গে কথা বলতে হবে, কোন আইনজীবীর কাছে যেতে হবে, প্রয়োজনে সে ব্যবস্থা করা হবে। তারেক রহমানকে আগামী দিনের ভবিষ্যৎ উল্লেখ করে ফরহাদ মজহার বলেন, দলের মধ্যে বিরোধ করা যাবে না। বিএনপির দুটি ধারা, একটি ধারা এ সরকারের পক্ষে, আরেকটি ধারা অন্তর্বর্তী সরকারকে বিরক্ত করছে। তিনি আশা করেন বিএনপির দলীয় বিভেদ বাইরে আসবে না, তারেক রহমান সহযোগিতা করবেন বলে আশা প্রকাশ করেন তিনি। ফরহাদ মজহার বলেন, এখনও শেখ হাসিনার সংবিধান চালুর চেষ্টা চলছে। ডক্টর ইউনূসকে জনগণের প্রধান হিসেবে রাষ্ট্রপতি হিসেবে স্বীকৃতি দিতে হবে। সবাই মিলে গণ অভ্যুত্থানের মাধ্যমে তাঁকে নির্বাচিত করা হয়েছে। যারা এ বিপ্লবে অংশ নিয়েছেন তাদের একটি জাতীয় কাউন্সিল হবে, সেখানে বিএনপিও থাকবে। সেখানে নতুন গঠনতন্ত্র প্রণয়ন হবে। বিএনপির প্রধান দায়িত্ব হচ্ছে গঠনতন্ত্র তৈরি হওয়া পর্যন্ত সর্বাত্মকভাবে সহায়তা করা।
I'm at Work Permit Cloud, British Business Immigration Champion.
Let Work Permit Cloud guide you through the immigration field. Choose the right team to win.
Work Permit Cloud. Cloud-based solution for all your immigration needs.
নানা ষড়যন্ত্র চলছে উল্লেখ করে ফরহাদ মজহার বলেন, বিএনপিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। ভারত জানে যে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে যে কোনো সময় খুনি হিসেবে বাংলাদেশ চাইতে পারে, তারা দিতে বাধ্য। 15 ও 21শে আগস্ট একটা গণহত্যার পরিকল্পনা ছিল, এসব রুখে দেয়া গেছে। যে কোনো মুহূর্তে ভারত কিন্তু এখানে গণহত্যা করতে পারে। নিজেদের মধ্যে বিভেদ তৈরি করা যাবে না।
সেমিনারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আনোয়ারুল্লাহ চৌধুরী সরকারের কিছু দায়িত্বের কথা উল্লেখ করেন। তা হল জনজীবনের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার করা, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, গণমুখী শিক্ষানীতি তৈরি, দুর্নীতি দূর করা। সেমিনারে আরও উপস্থিত ছিলেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আব্দুল লতিফ মাসুম, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি রুহুল আমিন গাজী, পেশাজীবী পরিষদের মহাসচিব কাদের গনি চৌধুরী, সাংবাদিক আব্দুল হাই শিকদার প্রমুখ।